প্রতিদিন থাবড়ায়, ঘন্টায় ঘন্টায় থাবড়ায়। কো স্যার এক বেতনে প্রতিদিন এই ডিউটি আর ভাল লাগে না। কয় কি করম? কয় আগামী মাসে বেতন না বাড়াইলে কিন্তু চাকরিতে আর আসবো না। কয় বাবা বাড়াইয়া দিছি, তোর পায়ে ধরি চাকরি কর। বেতনও বাড়ায়, মায়েরও খায়। মায়ের খাইতে খাইতে চলে গেছে একশো বছর। এখন কর্মচারী কো স্যার আমার হাত শক্ত হয়ে গেছে লোহার মতো, তোমার মাথায় আর বাইরেতে ভালো লাগে না। কয় তাহলে কি করবে? কো স্যার একটা ট্রাই করে দেখি না। কি ট্রাই করবে? কো স্যার একটু দেখে লই। বাজারে গেছে, গেল হইছে জুতা। সুবহানাল্লাহ বললেন না। মানে কাঠের চাইতে একটু হালকা, তুলার চাইতে একটু বাড়ি, এক অরিজিনাল চামড়ার জুতা কিনছে। চামড়া আনছে, না কো স্যার একটু চামড়ার জুতা আনছে। কো কেন? আমার হাতে ব্যথা হয়ে গেছে স্যার, দেখি জুতা দিয়ে বাইরে দিকে দেখি ভাল লাগেনি দেখি। কো দে, দিয়েছে একটা বাড়ি জুতা দিয়ে মাথায়। আরে বিশ্বের এই গোটা দুনিয়ার বাদশা ছিল নমরুদ। আল্লাহকে দেখ কৌশল করছে, জুতা দিয়ে বাইরে দিতেছি। জুতা দিয়ে যখন দিছে বাড়ি, হাত দিয়ে থাপ্পড় দিলে মশা একটু জিরাইতো, আর জুতা দিয়ে দিছে তো আর একটু বেশি জিরাইতেছে। নমরুদ তো কি রে, এটা দিয়ে মারলে তোর ভাল লাগে, তো এটা দিয়ে মার। স্যার জুতা দিয়ে মারলে কিন্তু দশ হাজার হইতো না, বিশ হাজার লাগবো। কো দিলাম, এরপরে জুতা দিয়ে মার আমারে। ঠিক কিনা বলেন? আল্লাহ আকবার বলেন। আল্লাহর কৌশল, আল্লাহর কৌশল তো বুঝলেন না, আল্লাহকে আল্লাহকে চিনলেন না। মারতেছে মারতেছে মারতেছে, বিশ হাজার টাকা বেতন শুধু জুতা দিয়ে মারে। আল্লাহ বলছেন কি রে, তুই আমার বিরুদ্ধে যুদ্ধ করলে, কালিমাওয়ালার বিরুদ্ধে লাগলে, এখন জুতার বাড়ি খা। চলে গেছে তিনশো উনপঞ্চাশ বছর। কত বছর? চিন্তা করেন, একজন মানুষ জুতার বাড়ি খাইতেছে তিনশো উনপঞ্চাশ বছর। একদিন নমরুদ ঘুমাইছে, আর এই কামলাটা শুধু জুতা দিয়ে মারতেছে। যার ভাল লাগে না, আর কতদিন মারবো জুতা দিয়ে। হঠাৎ করে তাকায় দেখে বড় লোহার মুগুর, মুগুর চিনেননি আপনারা আমার বন্ধুগণ? তাহলে শোনেন, এই নমরুদ শয়তানের বুদ্ধিতে নাচ গানার আয়োজন করেছে, বিশাল নাচ। শয়তান বলছে, নমরুদ, ইব্রাহিমের ইমান যদি ধ্বংস করতে চাও, কালিমার স্পিরিট আর পাওয়ার যদি বন্ধ করতে চাও, তাহলে বিশ্ববিখ্যাত সুন্দরী নারীদেরকে অর্ধ উলঙ্গ করে এই গানের মধ্যে ছাইড়া দাও। ইব্রাহিমরে যদি ওখানে নিতে পারো, একবার যদি তাকায় আর যৌবনের ক্ষুধা উত্তাল হয়ে যায়, ইমান তো শেষ, দোয়ার কবুল হবে না। বুদ্ধিতে কাম সারা। সবাই গেছে মেলায়, উরুসে, গানে, নাচে। নমরুদ পাঠাইছিল, ইব্রাহিম আসবা না, গান হচ্ছে স্টাইলিস্ট গান, একবারে পপ তারকা আসছে বিশ্ববিখ্যাত উগান্ডার থেকে।
কোন দেশ থেকে? উগান্ডা থেকে। আসো না তুমি। ইব্রাহিম বলছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ, তোমাদের নাচ গানে নাই। আসলে ইব্রাহিম শারীরিকভাবে অসুস্থ ছিলেন না। ইব্রাহিম যে বলছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ, তিনি ছিলেন মানসিক অসুস্থ। একটা হচ্ছে শরীরের ব্যথা, একটা হচ্ছে আত্মার ব্যথা। ইব্রাহিমের আত্মায় বড় ব্যথা। এই পাবলিকগুলো বুঝে না কেন? আল্লাহকে যদি বুঝতো আর মানতো, আল্লাহ তো সব দিত। এই জন্য বলছেন অসুস্থ। সবাই তো চলে গেছে গানে। ইব্রাহিম তোমাদের ক্ষুধারে আজকে সাইজ করো। সবাই গানে, ইব্রাহিম ঢুকে গেছে মূর্তির ঘরে, দেবতার ঘরে। কুড়াল একটা পাইছে, সবগুলো আচ্ছা মতো মায়ের শুরু করছে। মারতে মারতে তো কোনোটার হাত ভাঙছে, কোনোটার পা ভাঙছে, কোনোটার ধাত ভাঙছে, কোনোটার নাক ভাঙছে। কো কিরে, তোমরা দেখি নড়াচড়া করো না, এতদিন তোমাদের তোমাদের উপরে এত দোয়া দুরুদ চললো, এত খুরমা পুলো খাওয়াইলো, তোমরা দেখি কিছু বলো না। সব ভাঙতে ভাঙতে যখন সব শেষ, বড় মূর্তি যেটা সবার বড় বাবা ছিল, এর গলার মধ্যে কুড়ালটা রাইখা চলে গেছে। চলে গেলেন, গান শেষ, নাচ শেষ, আসছে তো নমরুদ, আইসা ঢুকছে গান বাজনার থেকে আইসা এখন যাইতেছে তার বাপ দাদার একটু খুরমা পোলাও খাওয়াইব। দেবতার ঘরে গিয়া দেখে একটাও নাই, কোনোটার হাত ভাঙ্গা, কোনোটার পা ভাঙ্গা, কোনোটার দাঁত ভাঙ্গা, কোনোটার মাথাও নাই। ইব্রাহিম কই, এই নমরুদকে এই কাজটা করলো কে? সবাই বলতেছে ইব্রাহিম ছাড়ার কেউ না, ইব্রাহিমই গেছেন, যায় নাই, সব গেছে, ইব্রাহিম রে ডাকাও। ইব্রাহিমকে আনা হলো, তিনি বলছেন আমার ডাকতেছে কেন, আমি তোমাদের মূর্তি ভাঙতে যাবো কেন? সবগুলার ভাঙ্গে দেখতেছে না, বড়টার গলায় কুড়াল কেন? পরে জিগাও। সুবহানাল্লাহ বললেন না। ইব্রাহিম যখন বললেন শোনো, আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই, তোমরা তাকে জিজ্ঞাসা করো না কেন যার ইবাদত করলে কে ভেঙ্গেছে, আঘাত করে ভেঙ্গে ফেললো, কে জিজ্ঞাসা করো। নমরুদ বলছে ইব্রাহিম শোনো, এগুলা কথা বলতে পারে না, কুত্তা প্রস্রাব করলেও সরাইতে পারে না। ইব্রাহিম ডেকে বললেন যারা নিজের কল্যাণ করতে পারে না, ভাঙ্গা থেকে নিজেকে বাঁচাতে পারে না, কুকুর প্রস্রাব করলে সরাইয়া দিতে পারে না, ওরা কেমনে তোমাদের খোদা হয়? ওরা তো খোদা না, ওরা হলো আস্তা বেহুদা। মানা যাবে না। নমরুদ যখন দেখছে যুক্তিতে আর পারবে না, দরকার নাই, এই বান্ধ হাত পাও আগুনে ফেলাও। কোথায়? ঘটনা আপনারা জানেন, আগে বলছি ঘটনা বলবো না। আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদের শক্তি বোঝাবো। আগুন তো জ্বালানো হলো, দীর্ঘদিন পর্যন্ত গর্তে আগুন জ্বালানো হলো। পাঁচ সাত কিলোমিটার দূর থেকে ইব্রাহিমকে ফালানো হবে অগ্নিকুণ্ডলিতে। ফালাবে কে? কেউ তার কাছে আসে না। ইব্রাহিমকে ফালাইতে গেল তার বাপ আজর।
কে ফালাইছে? আজর আগুনে ফালায় দিছেন। আগুনে যখন ইব্রাহিম পড়ে যাচ্ছেন, ইব্রাহিমের শরীরের কাপড় খুলে দিছে। আরে শোনো না, তোমার বাবার কথা বলছি, মিল্লতের বাবার কথা বলছি, শরীর কাপড় নাই, নমরুদ আগুন দিয়ে জ্বালায় দিচ্ছে শুধুমাত্র তাওহীদের জন্য। তোমার কাপড় কেউ খোলে নাই, তোমার জিন্দা শরীরে কেউ আগুন ধরায় দেয় নাই, তোমার কিসের টেনশন, কিসের ভয়? এখনো জিন্দা, দাঁড়িয়ে গেলে কথা বলতে পারবে না, ঠিক কিনা বলেন? ইব্রাহিমকে তো আগুনে ফেলে দিচ্ছে, বোঝাচ্ছি আল্লাহর প্রতি বিশ্বাস। ইব্রাহিম তো আগুনে পড়ে যাচ্ছেন, দাউ দাউ করে জ্বলতেছে। এমন সময় বিভিন্ন ফেরেশতা আসছেন, এসে বলছেন, ইব্রাহিম তুমি বলো না, তোমাকে বাঁচায়া দেই, আগুন থেকে সরায়া দেই, নাইলে আগুনে জ্বলে যাইবা। ইব্রাহিম বলছেন, ও ফেরেশতারা, তোমরা কোত্থেকে আসছো? কেউ লক্ষ কোটি মাইল দূর থেকে আসছি, কেউ তো হাজার মাইল দূর থেকে আসছি। ইব্রাহিম মুসকি মুসকি হেসে বলছেন, তোমরা কেমনে বুঝলা? আমি তো প্রেম করেছি এক মাওলার সঙ্গে, মাওলা নাকি আমার সঙ্গে প্রেম করেছে। প্রেম আর বন্ধুর পরিচয় তো বিপদে, আজকে আমি আগুনে বিপদে, আমার আল্লাহ কি দেখে না? আল্লাহ আকবার। আরে আমি তো এমনি আগুনে পড়ি না, আগুনে তো পড়ি তার জন্য, উনি দেখে না, আমার কিছু করার নাই, উনি দেখতে তো পারে, আমি কেন পড়ে যাই? আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি যখন এই কথা বলছো, প্রেম নাকি আমার সঙ্গে করছো, আমার জন্য নাকি আগুনে জ্বলছো, আমি কেমন বন্ধু, আমার জন্য মরতে চায়, আমি হাঁটু পানিতে নামতে চাই না। আমি আল্লাহ বলছি, আগুন এয়ার কন্ডিশন হয়ে যাও, এয়ার কন্ডিশন। ও আমার বন্ধু, আগুন সাবধান, তোর কাজ হইল জ্বালানো, আর আজকের কাজ হইল আমার বন্ধুর এয়ার কন্ডিশন রুমের ভিতরে রাইখা দেওয়া। আর বন্ধুর শরীরে তো আগুন লাগবে, দূরের কথা, পশমের জন্য না লাগে। কে করছেন? লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে নমরুদ যে সময় সব জ্বলে পড়ে ছাই হয়ে গেল, ইব্রাহিম বের হলেন। নমরুদ কই, কিরে এত আগুন, হাজার হাজার পাখি ময়ূরে সাপ, ইব্রাহিম দেখি মরে না। ইব্রাহিম বলছেন, কিরে বাটপার, কার সাথে যুদ্ধ করিস? তুই জানিস না আমার একজন বন্ধু আছে, বন্ধু বলছে বিপদে পড়লে আমি আছি। সুবহানাল্লাহ বলেন না। আমাদেরও বন্ধু আছেন একজন আল্লাহ। আল্লাহকে বলছি, আল্লাহ রাস্তায় তো কথা বলতে যাই, মাঠে তো দিনের কথা বলতে যাই, বিপদ তো আসতে পারে, এই রূহটা, এই জীবনটা তোমার কাছে আমানত রেখে গেলাম, বন্ধু আমানত ঠিক রাখো। আল্লাহ আকবার বলেন না, আল্লাহ আকবার বলেন। তো আমার বন্ধু। এক পর্যায়ে ইব্রাহিমকে জ্বালাতে পারলো না, সামনের দিকে যাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললো, ইব্রাহিম তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ। কার সঙ্গে? ইব্রাহিম বলেন, একদিন সময় দাও। বলে, কেন সময় দিব? সময় দেওয়া দই নাই, তোমার আল্লাহর সাথে যুদ্ধ। ইব্রাহিম চিন্তা করলেন, তো লাখ লাখ সেনাবাহিনী আছে, অস্ত্র আছে, আমার যে কিচ্ছু নয়, আমি আবার ডেট দিয়ে কোন বিপদে পড়ি। আল্লাহ বলছেন, ইব্রাহিম একদিনের টাইম নাই, তুমি ডেট দাও।
খেলা হবে, অনেকেই বলে খেলা হবে। আরে খেলা হতে গেলে তো প্রতিদ্বন্দ্বী সমান সমান হওয়া লাগবে। তোমার মতো আলতু ফালতু লোকের সঙ্গে আমরা খেলাই না, ঠিক কিনা বলেন? ইব্রাহিম তো খেলাইব এখন। আল্লাহ বলছেন খেলা হবে, মাঠের ডেট দাও। ইব্রাহিম বললেন ডেট দাও। ডেট হলো অমুক মাঠে খেলা হবে। নমরুদ ঘোড়া নিয়া, উট নিয়া, রকেট লঞ্চার, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র, ক্লাশিনকোভ, মারণাস্ত্র সব নিয়ে তো গেল মাঠে। লাখ লাখ সেনাবাহিনী, যুদ্ধ হবে আল্লাহর সঙ্গে। ইব্রাহিম আলাইহিস সালাম দূর থেকে দেখতেছেন লাখ লাখ সেনাবাহিনী, ইব্রাহিম একা মাঠে যায় না। আল্লাহ রেখা আল্লাহ যুদ্ধের ডেট দিলা, এখন দেখতেছি নমরুদ একা, আমার যে কেউ নাই, তুমি কি আমার মায়ের খাওয়াইবা নাকি আজকে? আল্লাহ বলছেন ইব্রাহিম লা তাহজান, ভয় করিস না ইব্রাহিম, আগুন থেকে বাইর করছি, আর সাধারণ নমরুদ থেকে বাঁচাতে পারবো না। যাও তুমি মাঠে, তুমি একা নয়, আমার স্পেশাল ফোর্স পাঠাচ্ছি। এত আসতে বলেন কেন? ইব্রাহিম ইসলাম মাঠে গেলে নমরুদ কয়, কি রে সেনাবাহিনী কই? আছে তো, একজনও নাই, তুই দেখি একা? কয় আছে তো। নমরুদের হাজার হাজার সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। ইব্রাহিম হঠাৎ করে উপর দিকে তাকায় দেখেন কালো মেঘের মতো দেখা যায়। হঠাৎ করে আল্লাহরে বলছেন, আল্লাহ মারামারির মধ্যে আবার বৃষ্টি দিতেছো কেন? আল্লাহ বলছেন বৃষ্টি না, আর একটু উপর দিকে তাকায় দেখো কি দেখা যায়। ইব্রাহিম তাকায় দেখেন শুধু মশা আর মশা। সুবহানাল্লাহ বললেন না? আরে আল্লাহ কোরআনে মশার কথা নিয়ে এসেছেন। কোরআনে বলছেন আল্লাহ মশা হচ্ছে একবারে হালকা পাতলা দুর্বল প্রাণী। আল্লাহ বলছেন নমরুদ তো আমার কাছে মশার চাইতেও দুর্বল। আচ্ছা আমারে আপনারা বলেন তো, এই পৃথিবীতে নমরুদের মতো শক্তিশালী কেউ আছে? কথা বলেন না কেন? আছে। আল্লাহ এই নমরুদ রে কইছেন তুই আমার কাছে মশার চাইতে দুর্বল, তো আপনি টেনশন করেন কেন? মশা আসছে। ইব্রাহিম বলছেন আল্লাহ মশা আবার কি করবে, মশা দিয়ে লাভ কি? আল্লাহ বললেন ডাক দিয়া, ও ইব্রাহিম তুমি জানো না, ও মাকার ও মাকার আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন ইব্রাহিম, ও তোমার বিরুদ্ধে সেনাবাহিনী নিয়ে মাঠে এসেছে, আমার বিরুদ্ধে যুদ্ধ করবে, কৌশল করেছে, সেনাবাহিনী নিয়ে এসেছে, আমি কিচ্ছু দিলাম না, আমি আল্লাহ কিছু মশা দিলাম। ইব্রাহিম তুমি শোনো, তারা যে কৌশল করে আমি আল্লাহ আরো বড় কৌশল আল্লাহ কোরআনে জানাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলছেন ও আবার কিসের কৌশল করে, যা মন চায় করো কৌশল, ইব্রাহিম তুই মাঠে শুধু থাকো, তোমার কাজ হচ্ছে থাকা আর আমার কাজ হচ্ছে তোমাকে বিজয় দেওয়া। সুবহানাল্লাহ কইতেছেন না? আর জিহাদ আরম্ভ আসি তো জিহাদে, জিহাদ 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 চাই। জিহাদ আরম্ভ হইলে টেলিফোন বন্ধ করে বাসায় কম্বলের নিচে ঘুমায়, ঠিক না? আল্লাহ কয় তোরাও চিনি, তুই তো জিহাদ কইয়া যাস না। আমার বন্ধুগণ, ইব্রাহিম মাঠে দাঁড়িয়ে আছে, মশা আসছে, মশা আইসা শুধু কামড়ায়, শুধু কামড়ায়, যারাই কামড় দেহেই নাই, যারাই কামড় দেহেই নাই, যারাই কামড় দেহেই নাই। নমরুদ দেখি আবার কোন আরম্ভ হইল কারবার, মশা কামড়াইলে মরে যায় কেন? নমরুদ দেখছে অবস্থা বেগতিক ভালা না, ঘোড়ার পিঠে সওয়ার হইয়া দিছে এক দৌড় বাড়ির দিকে। নমরুদ যখন দৌড় দিছে, একটা ল্যাংড়া মশা, মানে বিকলাঙ্গ, পা নাই, ভাঙ্গা, যুদ্ধক্ষেত্রে আসতে পারে নাই, পা ভাঙ্গা দিকে রাস্তায় দাঁড়ায়া দাঁড়াইয়া চিন্তা করতেছে, এই পা ভাঙ্গালে যুদ্ধে গেলাম কি, বৈশা থাকি এখানে, এখানে বৈশা আছে, পাওটা ভাঙ্গা। হঠাৎ করে দেখে বড়টা যাইতেছে গা, নমরুদ যাইতেছে। কল্লা আল্লাহ কয়, কি ও পাও ভাঙ্গা, যুদ্ধে গেলে না? কয় পারি না। এখন ডাকতেছো কেন? কয় আল্লাহ বড়টা তো যায়। কয় আল্লাহ বলে তুই কি করবে? আর বলে মশা বলে আল্লাহ তুমি হুকুম করে দেখো না আমি কিছু করতে পারি কিনা। আল্লাহ আকবার বলে।
আল্লাহ কয় যা ল্যাংড়া তোরে দিলাম, যা দেখি কি কর, যা যা। ল্যাংড়া রাস্তায় গিয়া এই যে মশার দুইটা সুর আছে না, ডাইরেক্ট দাঁড়াই আছে। নমরুদ তো দৌড়তাছে দৌড়তাছে, ও মানে দৌড়তাছে, ডাইরেক্ট ল্যাংড়া মশাটা নাক দিয়ে ঢুকা মগজে চলে গেছে গা, কোনো কারবার নাই। ভিতরে গিয়া কতক্ষণ পরে পরে কামড় দেয়। নমরুদ কয়, কি রে আমার মাথায় কামড়ায় গেডা, যুদ্ধে গেলাম ভালো, এখন কামড়ায় কেন? কামড়ায়। বাসায় গেছে, ভাল লাগে না, শুধু কামড়ায়। শৈল থাপ্পড় দিয়া দেখে ভাল লাগে। যখন নমরুদ মাথায় থাপ্পড় দিছে, মশা একটু জিরে এলো, ও জিরাইছে। নমরুদ কথা থাপড়াইলেই ভাল লাগে দেখা যায়। একটা লোকরে বেতন দিছে দশ হাজার। ও স্যার আমার কাজ কি? তোর কাজ শুধু থাপ্পড় দিবি আবারে। আল্লাহ আকবার বললেন না। আরে কি কৌশল করছিল সে, আর আল্লাহ কি কৌশল করছেন শুনেন না আল্লাহর কোরআনের আয়াত।
আমার আল্লাহ বলছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কাফেরেরা যত কৌশল করে না কেন সবগুলা কৌশল আমি আল্লাহর কাছে দুর্বল। কন সুবহানাল্লাহ। দুর্বল না? মশা কামড়ায়, আল্লাহ কয়, তুই বেতন দিবে, তুই মাইর খাইবি। বেতন দিছে দশ হাজার, প্রতিদিন থাবড়ায়, ঘন্টায় ঘন্টায় থাবড়ায়। কয় স্যার এক বেতনে প্রতিদিন এই ডিউটি আর ভালো লাগে না। কয় কি করম? কয় আগামী মাসে বেতন না বাড়াইলে কিন্তু চাকরিতে আর আসবো না। কয় বাবা বাড়াইয়া দিছি, তোর পায়ে ধরি চাকরি কর। বেতনও বাড়ায়, মাইরও খায়। মায়ের খাইতে খাইতে চলে গেছে একশো বছর। এখন কর্মচারী কয় স্যার আমার হাত শক্ত হয়ে গেছে লোহার মতো, তোমার মাথায় আর বাইরেতে ভালো লাগে না। কয় তাহলে কি করবে? কয় স্যার একটা ট্রাই করে দেখি না। কয় কি ট্রাই করবে? কয় স্যার একটু দেখে লই। বাজারে গেছে, গেল হইছে জুতা। সুবহানাল্লাহ বললেন না? মানে কাঠের চাইতে একটু হালকা, তুলার চাইতে একটু ভারী, এক অরিজিনাল চামড়ার জুতা কিনছে। চামড়া আনছে, এনা কো স্যার একটু চামড়ার জুতা আনছে। কো কেন? আমার হাতে ব্যথা হয়ে গেছে স্যার, দেখি জুতা দিয়ে বাইরে দিকে দিয়ে ভাল লাগেনি দেখি। কো দে, দিয়েছে একটা বাড়ি জুতা দিয়ে মাথায়। আরে বিশ্বের এই গোটা দুনিয়ার বাদশা ছিল নমরুদ। আল্লাহকে দেখ কৌশল করছে, জুতা দিয়ে বাইরে দিতেছি। জুতা দিয়ে যখন দিছে বাড়ি, হাত দিয়ে থাপ্পড় দিলে মশা একটু জিরাইতো, আর জুতা দিয়ে দিছে তো আর একটু বেশি জিরাইতেছে। নমরুদ তো কি রে, এটা দিয়ে মারলে তোর ভাল লাগে, তো এটা দিয়ে মার। কো স্যার জুতা দিয়ে মারলে কিন্তু দশ হাজার হইতো না, বিশ হাজার লাগবো। কো দিলাম, এরপরে জুতা দিয়ে মার আমারে। ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার বলেন। আল্লাহর কৌশল, আল্লাহর কৌশল তো বুঝলেন না, আল্লাহকে আল্লাহকে চিনলেন না। মারতেছে মারতেছে মারতেছে, বিশ হাজার টাকা বেতন শুধু জুতা দিয়ে মারে। আল্লাহ বলছেন কি রে, তুই আমার বিরুদ্ধে যুদ্ধ করলে, কালিমাওয়ালার বিরুদ্ধে লাগলে, এখন জুতার বাড়ি খা। চইলা গেছে তিনশো উনপঞ্চাশ বছর। কত বছর? চিন্তা করেন, একজন মানুষ জুতার বাড়ি খাইতেছে তিনশো উনপঞ্চাশ বছর। একদিন নমরুদ ঘুমাইছে, আর এই কামলাটা শুধু জুতা দিয়ে মারতেছে। যার ভাল লাগে না, আর কতদিন মারবো জুতা দিয়ে। হঠাৎ করে তাকায় দেখে বড় লোহার মুগুর, মুগুর চিনেননি আপনারা? আপনারা কি কন? মুগুরই তো কন, লোহার মুগুর একটা রাখা দিছে এখানে। কই এটা দিয়ে আজকে একটা বাড়ি দিয়ে একবার সাইজ করে দেই। লোহার মুগুর হাতের দিছে মাথায় এক বাড়ি, মাথা দুই টুকরা হয়ে গেছে। মশা মাথার মধ্যখান থেকে বাইরে বন, সালাম আলাইকুম, আমার দায়িত্ব শেষ, গেলাম। মশা বলতেছে স্যার আমার দায়িত্ব শেষ। কাজ সারা। নমরুদ মইরা পড়ে আছে, জুতার বাড়ি খাইলো, এখন মাথা ফাইটা গেল। মশা তো বাইরে চলে গেছে গা। একটা ল্যাংড়া মশার সাথেও লাগবার ক্ষমতা নমরুদের ছিল। আপনাদের আছে না? আছে নাই?
দেখেন আল্লাহ কেমনে কথাগুলো শোনেন, আল্লাহ কেমনে সহযোগিতা করেন। হযরত মুসা আলাইহিস সালাম তো এইভাবে নদী পার হইয়া চলে গেলেন, যান নাই? মুসা তো গেলেন ফেরাউনের জ্বালাতন পাইতে পাইতে নদী পার হইয়া যাইতেছেন, পার হইয়া ওপারে চলে গেছেন। ফেরাউন তো পিছন দিকে দৌড় দিছে, যখন গেছে নদীতে রাস্তা নাই, পড়ছে পানিতে। আল্লাহ কয় জিব্রাইল আজরাইল যা একটু যা, কি করবো গিয়ে আল্লাহ? একটু কাদামাটি খাওয়াইয়া দে। কাদামাটি খাওয়াইছে, কাদামাটি খাইয়া পানির নিচতে বাইরে কয় আল্লাহ, ফেরাউন কইতাছে, ফেরাউন আল্লাহ, আল্লাহ কয় কি? কয় আমি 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 ফেরাউন, আপনি তো চিনেন আমারে। কয় চিনি তো। ক কি কইবে? কয় আল্লাহ আমানতু, আমি ঈমান আনছি। কয় কেমনে কেমনে? কয় বুঝাইয়া দিতেছি, এই যে বনি ইসরাইলের মুসা আর বনি ইসরাইল যে আল্লাহর উপরে ঈমান আনছি, এই আল্লাহর উপরে আমি ঈমান আনলাম। আল্লাহ কয় আল আন, মাইর খাইয়া থাপ্পড় খাইয়া খাদা মাটি খাইয়া এখন মনে হয়েছে ঈমান আনতে আরো বেশি খাওয়া, ঠিক না? কারো খাওয়া এখন আইনে লাভ নাই। সুতরাং আপনাদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, পাবলিক দইরা পিটা দেওয়ার আগে, আল্লাহ সাইজ করার আগে তওবা করেন, নাইলে ফেরাউনের দশা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক না? তো আপনি বলবেন হুজুর যাই কর না কেন, আমরা কেমনে যুদ্ধে যাবো, আমরা যে ভয় পাই, আমাদের কি পিটাইব তো বেইরা। তাহলে আরেকটা আয়াত দিয়ে আপনাদেরকে ওয়াজ করে বুঝাইয়া দিয়ে যাই। আমার নবী তো আগেই বলছে নেতার নাম, নেতার ওয়াজ শুরু করেছিলাম। আমার নবী যেদিন মক্কা থেকে মদিনায় যাবেন, কোথায় যাবেন? কষ্ট পাচ্ছেন? আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, গভীর রজনীতে জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর আপনি ঘুম থেকে উঠেন, মদিনার দিকে ইয়াসরিবের দিকে হিজরত করেন। আল্লাহর নবী ঘুম থেকে উঠে গেলেন, হিজরত শুরু করবেন। হঠাৎ করে অনুভব করলেন ঘরের চতুর্দিকে কাফেরেরা ঘরটাকে বেষ্টন করে রেখে দিয়েছে, যে কোনো সময় আঘাত করবে। আমার নবী আল্লাহকে ডেকে বললেন, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে মদিনার দিকে হিজরতের কথা বললা, কাফেরেরা ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, ঘর থেকে বের হলে কাফেরেরা আমাকে আঘাত করবে।
আল্লাহ বললেন, বন্ধুরে, ঘর থেকে বের হওয়ার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিয়েছি। ঘর থেকে বের হলে কাফিরদের হাত থেকে তোমাকে বাঁচাবার জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। কন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, আল্লাহ তাআলা, কিন্তু যত কিছুই বলেন আপনি, ঘর থেকে বের হলে মন তো বলে কাফেরেরা আমাকে মারবে। এবার আল্লাহ বলছেন, বন্ধুরে, তাহলে হাতের মধ্যে কিছু ধুলি কণা নাও, বালি নেও, কঙ্কর নেও, কোরআন থেকে কিছু তেলাওয়াত করো, আর ফুঁক দিয়া কাফেরদের চোখে নিক্ষেপ করে দাও, এরপরে বের হয়ে যাও, দেখবে না। আল্লাহর পয়গম্বর ডেকে ডেকে বললেন, আল্লাহ তাআলা, যাই নিক্ষেপ করি একদিকে যাবে, চতুর্দিকে যাবে না। যেদিকে নিক্ষেপ করব আমি ওদিকেই তো যাবে, আর কাফেরদের চতুর্দিকে। আল্লাহ ডেকে ডেকে বললেন, বন্ধুরে, ঘর থেকে বের হইয়া কঙ্কর নিক্ষেপ করার দায়িত্ব তোমার, আর সকল চুকে, সকল কাফেরের চোখে এই বালি কঙ্কর গোলা ফেলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তোমাকে বলছি, তুমি একা নয়। লম্বা ঘটনা, বিশ্বনবী বের হলেন, কাফেরদের উপর নিক্ষেপ করলেন, কাফেরদের চোখের মধ্যে পড়ে গেল। নবীজি মদিনায় চলে গেলেন। দীর্ঘদিন চলে যাওয়ার পরে আল্লাহ একদিন বলছেন, বন্ধুরে, ওই দিন না তুমি ঘর থেকে বের হইতে ভয় পাইলা, কাফেরেরা তোমাকে পাথর দিয়ে মারবে, এখন বলো কঙ্কর তো একদিকে নিক্ষেপ করলা, চতুর্দিকের কাফেরের চুকে গেল কেমনে? নবীজি ডেকে বললেন, আল্লাহ তাআলা, আমি কেমনে জানবো, আপনিই তো জানেন। আমার আল্লাহ ডেকে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানাইয়া দিলেন, বন্ধুরে, তুমি মনে করেছো তুমি নিক্ষেপ করেছো, না না, তুমি যখন আমার উপরে ভরসা করে ঘর থেকে বের হয়েছো, হাত তোমার ছিল না, ওইটা আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল। আর আমি আল্লাহ তোমাকে বাঁচাবার জন্য সবার চোখে চোখে আমি আল্লাহ আমার কুদরতের হাত দিয়ে ফেলে দিয়েছি। কন সুবহানাল্লাহ।
এই আল্লাহ আছেন? সবাই বলেন না, আল্লাহকে মানতে পারবেন? কিন্তু জানেন একটা কথা বলি, সূরা নিসার ছিয়াত্তর সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আমাদের কথা বলতেছেন, আজকালকে নাকি কোরআনের কথা বলা যায় না, আজকালকে নাকি বাচ্চারা আল্লাহকে চিনে না, ওরা কান্দা কান্দা আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমরা কোরআন পড়তে পারি না, সব জালেমের দেশ বইরা গেছে, আমাদেরকে বাঁচাও। বলতেছে নাকি? কথা কয় নাকি? ঠিক জানলেন কেমনে? কেমনে বুঝলেন? কে আপনাকে বলছে? দেখেন আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন,
আমার আল্লাহ বলছেন কোরআনে কারীমের ভিতরে কেমনে মুসলমানেরা মাজলুম হয়ে আল্লাহর
কাছে ডেকে ডেকে বলছে, শোনেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন,
ওয়ামা লাকুম লা
তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ডেকে ডেকে বলছেন,
মুসলমানেরা তোমাদের কি হয়েছে? কি হয়েছে তোমাদের? তোমরা কেন জিহাদ করো না, কেতাল করো না? তোমরা কেন সংঘবদ্ধ হয়ে যুদ্ধ করো না, প্রতিবাদ করো না? কার পক্ষে কার বিপক্ষে?
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, শোনো, ওয়াল মুস্তাযআফিনা
মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন,
যেই দেশের নারী পুরুষ, যেই দেশের বৃদ্ধার বৃদ্ধ,
যেই দেশের মাসুম বাচ্চা ডেকে ডেকে বলছে আল্লাহ
কোরআন তেলাওয়াত করতে পারে না, আমাদেরকে জঙ্গি বলে,
মসজিদের গেলে মাদ্রাসায় গেলে
আমাদেরকে তালেবান বলে, টাকনুর উপরে প্যান্ট পরলে আমাদেরকে পিটায়, আল্লাহ কি করব? আল্লাহ দেশের ভিতরে থাকতে পারবো না। আল্লাহ বলছেন কি চাও?
তার আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা
আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ যালিমি আহলুহা।
মুসলমানের আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে, আল্লাহ
রব্বানা, হে আমাদের রব, আখরিজনা,
আমাদেরকে বের করে নিয়ে আসো,
মিন হাযিহিল কারিয়াতিজ যালিমি আহলুহা,
এমন গ্রাম থেকে বের করো, এমন শহর থেকে বের করো, যেই গ্রামের মানুষ জালেম, যেই শহরের মানুষ জালেম, যেই দেশের মানুষ জালেম,
যেখানে কোরআনের কথা বলা যায় না,
ইসলামী আন্দোলন করা যায় না, ওই দেশ থেকে আমাদেরকে বের করে নিয়ে আসো। আর ওই দেশের ভিতরে আমাদেরকে যদি মাজলুম
বানাইয়া রাখতে হয়, তোমার কাছে দুইটা জিনিস চাইলাম। এক নাম্বার, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আয় আল্লাহ তাআলা, জালেমের রাষ্ট্রে আমাদেরকে যদি মজলুম বানিয়ে রাখতে হয়, তোমার কাছে এক নম্বরে চাইলাম আমাদের জন্য একজন লিডার পাঠায়া দাও, আমাদের জন্য একজন ওয়ালি নেতা পাঠায়া দাও, আমাদের জন্য একজন রাহবার পাঠায়া দাও। ওই নেতা রাস্তায় নেমে তাকবীর দিয়া বলবে, মাঠে আসো, তাওহীদ আর রিসালাতের পক্ষে তাগুতের বিরুদ্ধে যুদ্ধ হবে। আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, মরে যেতে পারি, জীবন দিতে পারি, কিন্তু কোরআনের আন্দোলন থেকে এক মিনিটের জন্য পিছপা হব না।